আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা দোতলা বাড়ি এবং একটা ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িতে আমরা একাধিক কাজ করেছি এবং আরও একাধিক কাজ বাকি আছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। আমরা ওপর সাইডের কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করেছি এবং ওপর সাইডের কাজগুলো যেহেতু কমপ্লিট করেছে, আমরা নিচের কাজগুলো বর্তমানে চলমান রয়েছে। আর আপনাদেরকে ভিডিওটা আমরা দেখানোর উদ্দেশ্য হলো, অনেকে আপনারা বাড়ির কাজগুলো করতে চান এবং অনেকে ভুল করে থাকেন। কাজে অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন, আপনারা কীভাবে করবেন এবং প্রফেশনাল লোক কোথায় খুঁজে পাবেন এবং দক্ষ এবং অভিজ্ঞ কারিগর কোথায় খুঁজে পাবেন, আপনারা অবশ্যই জানেন আপনারা ভালো লোক খুঁজে পান এবং দক্ষ লোক খুঁজে পান। এই কাজে আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড দেওয়া। তো অবশ্যই আপনারা এই কাজগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে আমরা কীভাবে কাজগুলো করে থাকি। এই কাজগুলো আমরা সম্পূর্ণ দক্ষ এবং অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা করে থাকি, কারণ এই কাজগুলো অনেক প্রফেশনালভাবেই করতে হয়। আর আমরা ধারাবাহিকভাবে বাংলাদেশের সকল স্থানে এই কাজগুলো আমরা করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির কাজ আমরা করে দেবো ইনশাল্লাহ।